আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার পনেরো সফর চোদ্দশত সাতচল্লিশ হিজরি, ছাব্বিশ শ্রাবণ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, দশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা এগারো মিনিট, শেষ পাঁচটা একত্রিশ মিনিট। জোহর শুরু বারোটা পাঁচ মিনিট, শেষ চারটা উনচল্লিশ মিনিট। আসর শুরু চারটা চল্লিশ মিনিট, শেষ ছয়টা চৌত্রিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা ছয়ত্রিশ মিনিট, শেষ সাতটা পঞ্চান্ন মিনিট। ঈশা শুরু সাতটা ছাপ্পান্ন মিনিট, শেষ চারটা দশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা বত্রিশ মিনিট থেকে পাঁচটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। দুপুর এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত। সূর্যাস্ত ছয়টা বিশ মিনিট থেকে ছয়টা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা দশ মিনিট। ইশরাক শুরু পাঁচটা আটচল্লিশ মিনিট, শেষ এগারোটা আটান্ন মিনিট। চাশত শুরু পাঁচটা আটচল্লিশ মিনিট, শেষ এগারোটা আটান্ন মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।